রাধে কৃষ্ণ গুণীজন, সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। আজকের নিবেদন আপনার জন্য, আপনাদের সবার জন্য শ্রী ক্যাভেলারামের দিব্য করুণা। তো আজকের গল্প শুরু করার আগে একটি কথাই বলবো, আমাকে আমার কৃষ্ণ ভক্তির চরণের দিকে এগিয়ে দেবেন, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আর আজকে যে গল্পটি নিয়ে এসেছি সেটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো শ্রী ক্যাবলারাম ছিলেন ঐশ্বরিক করুণার আলোকবর্তিতা, যার ধার্মিকতার পথ থেকে বিচ্যুত আত্মাদের উদ্ধারের জন্য নিবেদিত ছিল। তার জীবনে ছিল পরম ভগবানের প্রতি নিঃস্বার্থ প্রেম ও ভক্তির শক্তির প্রমাণ। ধর্মগ্রন্থ এবং ভক্তিমূলক সেবায় বিজ্ঞান সম্পর্কে তার গভীর উপলব্ধির মাধ্যমে তিনি পতিতাদের হৃদয়কে আলোকিত করতে সক্ষম হয়েছিলেন। তাদের আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির মেঘে আচ্ছন্ন অজ্ঞতার অন্ধকার দূর করতে সক্ষম হয়েছিলেন তিনি। ন্যায়পরায়ণতা ও সহানুভূতিশীল তার জীবন। শ্রী ক্যাভেলারামের জীবন সত্যের প্রতি তার অটল প্রতিশ্রুতি, নির্ধারিত আচরণবিধি মেনে চলা এবং সমস্ত জীবের প্রতি গভীর সমবেদনা দ্বারা চিহ্নিত করা হয়েছিল। তার লক্ষ্য ছিল পতিত আত্মাদের নয় ধরনের ভক্তিমূলক সেবায় নিযুক্ত করে তাদের উদ্ধার করা, যার ফলে তিনি মুখোমুখি হয়েছেন তাদের প্রত্যেকের কাছে ভগবান কৃষ্ণের করুণা ছড়িয়ে দেওয়া। তার একটাই কাজ ছিল প্রত্যেকের ভেতরে কৃষ্ণ ভক্তি সঞ্চার করা। তার অনুসারীরা তাকে তাদের তিলক এবং কাথিমালা দ্বারা চিহ্নিত। তার প্রভাব ও শিক্ষার জীবন্ত সাক্ষ্য ছিল। ভক্তি শক্তি। শ্রী ক্যাবলারাম দৃষ্টিভঙ্গি প্রত্যক্ষ ও নর্ম উভয়ই ছিল। তিনি দ্বারে দ্বারে যেতেন বাসিন্দাদের ভগবানের কৃষ্ণের প্রতি তাদের মন স্থির করতে এবং তার পবিত্র নাম জপ করার অনুরোধ করতেন। তার আন্তরিক আবেদন এবং তার উদ্দেশ্য বিশুদ্ধতা প্রায়ই এমনকি সবচেয়ে পাপী ব্যক্তিদেরও রূপান্তরিত করে। এক অনুষ্ঠানে তিনি এমন লোকেদের মুখোমুখি হন যারা তাদের পোশাকে ভক্ত বলে মনে হয়েছিল, কিন্তু পাপী দানবদের মতো আচরণ করেছিল। তাদের রূপান্তরের সম্ভাবনাকে স্বীকৃতি দিয়ে শ্রী ক্যাবলারামের তাদের শালগ্রাম শিলা, মন্ত্র, তিলক, তুলসী পুঁতির মতো পবিত্র জিনিসপত্র দান করেছিলেন এবং ভগবান কৃষ্ণের যথাযথ উপাসনা করার নির্দেশ দিয়েছিলেন। সময়ের সাথে সাথে এই ব্যক্তিরা সত্যিকারের বৈষ্ণবে রূপান্তরিত হয়েছিল, যা তার করুণা ও নির্দেশনায় গভীর প্রভাবকে চিহ্নিত করে।
সমস্ত প্রাণীর জন্য একটি সহানুভূতিশীল হৃদয়। শ্রী ক্যাবলারামের মতো শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটা সব জীবজন্তুর সত্তা প্রসারিত। সমস্ত প্রাণীর প্রতি তার সহানুভূতি এত গভীর ছিল যে তিনি শারীরিকভাবে অন্যদের বাধা অনুভব করতেন। একবার তিনি যখন একটি রাস্তায় হাঁটছিলেন, তখন তিনি একজন লোককে তার ষাঁড়কে নির্মমভাবে মারতে দেখেছিলেন। শ্রী ক্যাবলারাম ষাঁড়ের যন্ত্রণা দ্বারা এতটাই গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিল যে তিনি নিজেই ব্যথা অনুভব করেছিলেন এবং মাটিতে লুটিয়ে পড়েছিলেন। এই ঘটনায় তার অসাধারণ সহানুভূতি এবং ঐশ্বরিক করুণার উদাহরণ দেয় এবং তিনি সমস্ত প্রাণী ও মানুষের বা প্রাণীর প্রতি তিনি এটা বলেছিলেন। শ্রী ক্যাবলারামের জীবন থেকে আমরা কী শিক্ষা পাই? সার্বজনীন সমবেদনা প্রথম শিক্ষা। শ্রী ক্যাবলারামের জীবনে আমাদেরকে বৈষম্য ছাড়াই সকল জীবের প্রতি সমবেদনা প্রসারিত করার গুরুত্ব শেখায়। সমস্ত প্রাণীর প্রতি তার সহানুভূতি তাদের রূপ নির্বিশেষে দয়া ও ভালোবাসার প্রকৃত চেতনার উদাহরণ দেয়। ভক্তির রূপান্তরকারী শক্তি। পরমেশ্বর ভগবানের প্রতি তার অটল ভক্তি এবং শাস্ত্র সম্পর্কে তার গভীর উপলব্ধির মাধ্যমে শ্রী ক্যাবলারাম এমনকি সবচেয়ে পাপী ব্যক্তিদেরও হৃদয়কে রূপান্তর করতে সক্ষম হয়েছিলেন। তার জীবন আমাদের আন্তরিক ভক্তির রূপান্তরকারী শক্তি, এটি অন্যদের উপর যে প্রভাব ফেলতে পারে তার কথা মনে করিয়ে দেয়। নিঃস্বার্থ সেবা, ভগবানের কৃষ্ণের পবিত্র নাম ছড়িয়ে দেওয়া এবং পতিত আত্মাদের উদ্ধার করার জন্য শ্রী ক্যাবলারামের উৎসর্গ সমস্ত ভক্তদের জন্য একটি অনুপ্রেরণা হিসাবে কাজ করে। তার জীবন আমাদেরকে নিঃস্বার্থ সেবায় নিয়োজিত হতে উৎসাহিত করে, অন্যদের তাদের আধ্যাত্মিক সারাংশের সাথে পুনরায় সংযোগ করতে সাহায্য করে। আর তারই জীবনী পড়ে ভগবানের চরণে আমাদের এই প্রার্থনাই রাখা উচিত, হে পরমেশ্বর ভগবান কৃষ্ণ, আমাদের শ্রী ক্যাবলারামের শক্তি ও করুণার দান করুন। আমরা তার মতো সমস্ত প্রাণীর মধ্যে আপনার ঐশ্বরিক উপস্থিতি দেখতে পারি এবং সমস্ত প্রাণীর প্রতি আমাদের ভালোবাসা ও করুণা প্রসারিত করতে পারি। আমাদের ভক্তিতে আমাদের পথ দেখান, যাতে আমরা আপনার সেবা করতে পারি সেই একই নিঃস্বার্থতা ও বিশুদ্ধতার সাথে যা শ্রী ক্যাবলারামের উদাহরণ দিয়েছিল। আমাদের হৃদয় আপনার পবিত্র নাম দ্বারা পূর্ণ হোক। আমরা সর্বদা আপনার ঐশ্বরিক করুণার আলোর দিকে অন্যদের নিয়ে যাওয়ার চেষ্টা করি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আজকে এই ক্যাবলারামের জীবনী পড়ে আমি একটা কথাই বলবো, গুণীজন ও ভক্তবৃন্দ, ক্যাবলারাম তার জীবনটাকে উৎসর্গ করেছিল কৃষ্ণ ভক্তির দিকে এগিয়ে দেওয়ার জন্য। এবং উনি একা নন, ওনার আশেপাশে যত মানুষ ছিল এবং তাদেরকে সে চেষ্টা করেছিল তারা যেন প্রত্যেকে ভগবানের চরণের দিকে এগিয়ে যায়, এবং সেটা সে এগিয়েও ছিল।
এবং তার সেই কাজে সে সফল হয়েছিল। তাই আমাদের তো সম্ভব নয়, আমরা সাংসারিক মানুষ, সংসার করে তারপরে ভগবানের নাম গান করাই আমাদের জন্য অনেকটা, ভগবান তাতেই সন্তুষ্ট। তাই আমরা যত কর্ম যে যাই করি না কেন, কখনো কোনো মুহূর্তে ভগবানকে ভুলে যাওয়া উচিত নয়। সর্বদা তার নাম গান আমাদের মনে রেখেই সমস্ত কর্ম করা উচিত। মুখে নাম, হাতে হাতে কাম, ব্যাস এইটুকু নিয়েই আমাদের চললেই অনেক। আর চেষ্টা করা উচিত আমাদের আশেপাশে মানুষের মধ্যে যাদের মানসিকতা আছে তাদেরকে নিয়ে ভগবানের চরণের দিকে এগিয়ে দেওয়া। তাদেরকে এগিয়ে নিয়ে যদি আমরা সাথে করে নিয়ে চলতে পারি, তাহলে এর থেকে ভালো আর কিছু হয় না। কৃষ্ণ প্রচার।